মন্দিরে সীতা দেবীর মূর্তি না থাকা নিয়ে বিজেপিকে কটাক্ষ করলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বুধবার পুরুলিয়ার কাশীপুরে দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে আক্রমণ করেন তিনি। এদিন কেন্দ্রীয় সরকারের একাধিক দুর্নীতির বিরুদ্ধে অনুষ্ঠিত হয় ওই সভা। পুরুলিয়া জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সংঘবদ্ধ শপথ কর্মসূচি হয় সেখানে। এই সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অন্যতম মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিনের এই সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা করে তীর ছোড়েন তিনি। একই সঙ্গে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন প্রসঙ্গে সেখানে সীতার কেন অবস্থান নেই তা নিয়ে প্রশ্ন তুলেন এদিন তিনি কাশীপুরের সভামঞ্চে। এই দিনের এই সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে তার হাত ধরে বেশ কিছুজন মহিলা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই দিনের এই সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী স্মিতা বক্সি সহ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্তিরাম মাহাতো, রাজ্য সম্পাদক স্বপন কুমার বেলথরিয়া, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিং মল্ল সহ অন্যান্য নেতৃত্ব।
বলছেন 24-23 সালে সেপ্টেম্বর মাসে সংসদের একটা বিশেষ অধিবেশন বসিয়ে বললেন বিধানসভায় আর লোকসভায় 33% মহিলা আসনে সংরক্ষণ হবে। ভালো কথা, আইনে পরিণত হয়েছে, মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাতে সই করেছেন। কিন্তু আমরা জিজ্ঞাসা করতে চাই, কবে হবে? কবে হবে সংরক্ষণ? এই 24 সালে হবে? উত্তর হলো না। 29-এ হবে? বলতে পারছি না। 34-এ হবে? জানি না। কেন না এখনো অব্দি জনগণনা হয়নি। সেন্সাস না হলে তো ডিলিমিটেশন হবে না, জনগণনা না হলে সংরক্ষিত আসনে লড়াই করা যাবে না, সংরক্ষণই হবে না। তাহলে আজকে এত তাড়াতাড়ি এটা করতে হলো কেন? কারণ মেয়েদের বোকা বানাতে হবে। বলবে তোমাদের জন্য 33% সংরক্ষিত আসন করে দিয়েছি। তুমি তো জন্মালেই মেয়েদের গর্ভ থেকে সৃষ্টির আনন্দে উল্লসিত হয়ে তোমার মা জন্ম দিয়েছে, এই সূর্যের আলো দেখিয়েছে। সেই শ্রেণীকে বোকা ভাবো নাকি? সেই শ্রেণীকে সচেতনতার পাঠ তোমাকে পড়াতে হবে নাকি? আমরা তাই সোচ্চার হয়ে বলতে চাই, এটা হবে না, এখানে এই কাজ করা যাবে না। আমরা সকলে মিলে আজকে আপনাদের অনেকক্ষণ ধরে আটকে রেখেছি, 2:30, 2টো 2:30।
Bureau report, Bengal views.